গাইস ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ ভিউটা ওসাম ওসাম। এই যে আমি কিন্তু সিঁড়ির উপরে এখন আছি। এই দিয়ে এই দিকটা হচ্ছে নিচ দিকটা, আর এই এই দিকটা। Hello guys, welcome back to new vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো কেমন আছো জিজ্ঞাসা করলাম না কেন, ভালোই থাকা দরকার এখন। আশা করি আস্তে আস্তে কিন্তু মেঘ করছে, বৃষ্টিও হচ্ছে, আর এখন প্রচুর গরম দিচ্ছে আর কি। মানে গরমের দিন তো গরম তো দেবেই আর কি। এই এই মাসটা পরেই পড়ে যাবে বর্ষাকাল, তো বর্ষাকালে প্রচুর পানি হবে আশা করি এবছর। তো দেখা যাক নাকি। তো এখন হয়ে গেছে বিকালবেলা, এখন যাবো একটু পুরোনো জায়গা ঘুরতে আর কি। পুরোনো জায়গাও বলতে পারো, কেন একটু যাবো জোড়, বনকারের জোড় আমরা যাবো। তুমি যাবে না ফের? যাবে? তাহলে থাকো, যাবে না, আমি মাহফুজকে নিয়ে যাচ্ছি। এই যে আমার সেই কেটিএম সাইকেলটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো, তো ফাইনালি আমরা যাবো। এই যে মাহফুজ আর আমি, মাহফুজ সাইকেলটা চালাবে আর কি। আর কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, মেঘ করেছে। তো বৃষ্টি হয় কিনা দেখা যাক, তা কিন্তু আমরা তাও যাবো। চল চল চালা। তো আমরা রওনা দিচ্ছি জোড়ের উদ্দেশ্যে। আর তোর সাইকেলটাতে আমার পেছনের চাকাটা কিন্তু পাম্প দিলাম আর কি। এখন আমরা যাচ্ছি দুইজনা। আর মানে কি বলবো কীরকম, আর লাইটিংটা কমে গেল, কারণ এই যে সূর্য মামাকে ঢেকে দিয়েছে মেঘে, দেখতে পাচ্ছ পেছনের দিকে, তার জন্য আর কি। এই কিন্তু আকাশটা এদিকে খুব সুন্দর দেখাচ্ছে, পুরো নীল আকাশটা। এই যে পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরটার নাম হচ্ছে সারসার পুকুর। তো দেখো এই যে এদিকে যাবো, সাইকেলটা নিয়ে চলে চলো। এই রাস্তাটাতে আগে মানুষ যাতায়াত করতো, বনকাটে যেত, বনকাটার থেকে কাপিসটা আসতো, কাপিসটা থেকে আবার এই রাস্তা হয়ে বনকাটা যেত। যখন নতুন জোরটা হয়নি আর কি, ওই দিকে যে রাস্তাটা চলে গিয়েছে ওইদিকেও যাবো আর কি, নতুন জোরটার দিকে। সাইকেলে রাখবো আমরা, এই যে সাইকেলটা রেখে দিলাম। এরপর যাবো এই যে রাস্তাটা, এই রাস্তাটা ছিল যাতায়াতের জন্য আর কি। রাস্তাটা এখন ব্যবহার হয়নি, তার কারণে ঘাস গজিয়ে গেছে, দেখতে পাচ্ছি গজিয়ে গেছে ঘাস আর কি। আর এইদিকে নানান ধরনের রকমের সবজি গাছ লাগা আছে। এই রাস্তাটা হয়ে যাতায়াত হতো আগে। অনেকদিন পর এলাম এইদিকে। এই গ্রীষ্মকালে কিন্তু প্রচুর আগুন লাগিয়ে দিয়েছিল অনেক অনেক জায়গাতে। দাঁড়াও বাবারে, খুব সুন্দর রাস্তাটা কিন্তু এখনো আছে, কম কম ব্যবহার হয়, মানুষ অনেক কমই যাতায়াত করে আর কি এই রাস্তাটার মধ্যে। এখন বৃষ্টির না হওয়ার কারণে শুকিয়ে আছে, আর বৃষ্টি হয়নি বলতে হয় নাই বলতে গেলে, অনেক কম বৃষ্টিপাত হয়। এই যে রাস্তাটা দেখো, এই যে জোর। আর কয়েক মাস পরেই হয়তো বৃষ্টি হবে, তার কারণে জল জমবে আর কি। ও অনেকদিন পর এলাম কিন্তু, আগে কিন্তু এটা যাতায়াতের পথ ছিল। খুব সুন্দর কিন্তু। এই যে পুরনো জোড়, এই জোড়টা কিন্তু আমরা বনকাটার জোড় বলে জানি। দেখতে পাচ্ছ ভিউটা খুব সুন্দর, অনেক পুরাতন এটা কিন্তু। দেখতে পাচ্ছ এই যে ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে প্লাস্টারগুলো আর কি, ছেড়ে গিয়েছে অনেক জায়গা, অনেক জায়গাগুলো মানে ক্ষত বিক্ষত হয়ে গেছে বললে চলে। এই যে যদি বেঁচে থাকি আরও কয়েক মাস পরে আসবো, তো বৃষ্টিতে এগুলো কিন্তু ভরে থাকবে। ও এই হচ্ছে জোড়, আর এইদিকে হচ্ছে নিচের দিকটা, জোড়ের মানে নিচের দিকটা। এই যে খুব সুন্দর কিন্তু ভিউটা দেখো, জাস্ট অসাম ভিউ গাইজ। খেজুরও ধরেছে কিন্তু, তোমাদেরকে খেজুরেরও ব্লগ করে দেখাবো আর কি। সত্যি বর্ষাকালে এখানে যা ভিউটা লাগবে না, জাস্ট অসাম। এখন কিন্তু দেখে নাও, পরে আরও ব্লগ করতে আসবো কিন্তু। চলো আমরা ওই নিচের দিকে নামবো। তো নিচের দিকেও আমরা যাচ্ছি, নিচের দিকে চলে এলাম। এই হচ্ছে জোড়ের ভিউ, বনকাটার পুরনো জোড়। ঘাসগুলো কিন্তু পুরো সবুজ ঘাস দেখতে পাচ্ছ। ওই হচ্ছে ভিউটা দেখে নাও শুধু। ও না না, বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর জল থাকবে। এখন গ্রীষ্মকাল তো, তার জন্যই কিন্তু জল নেই, একদম কিন্তু জল নেই, পুরো শুকিয়ে গেছে। তো মাটিটা কিন্তু পুরো ফেটে গেছে। এখানে সবসময় জল থাকে তো, শুধু কয়েক মাস জল না থাকার কারণে এই অবস্থা, শুকিয়ে গেছে পুরো। এই যে হাইটটা দেখতে পাচ্ছ, ও এই যে সেই পুরনো জোড় দেখতে পাচ্ছ, কাছ থেকে একদম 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 কাছে চলে এসেছি আমি। এ হচ্ছে সেই বনকাটা পুরনো জোড়। মাহফুজ ভাই কিন্তু দেখতে পাচ্ছ ছবি তুলছে জোড়টার আর কি। চলো এই পাথরটার উপরে চাপা যাক নাকি। এই যে ও এই দিকটাও দেখে নাও একটু, দেখতেই পাচ্ছ উপরের দিক থেকে উঠে চলে এলাম। এরপর নিচের দিকটার দিকে নামবো আর কি। নিচের দিকে নামার জায়গা এটা, নিচ দিকটার দিকে আর কি। ও ঢাল বরাবর পুরো।
খুব সুন্দর কিন্তু এই যে নিচের দিকটা, এইদিকেও কিন্তু জল নেই। এই যে দেখতে পাচ্ছ এইদিকেও কিন্তু শুকিয়ে গেছে পুরো, জল নেই আর কি। এই যে চলে এলাম, এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, সিঁড়িগুলো দিয়ে চাপবো। এইদিকে কিন্তু দুটো মোগরা লাগানো আছে, এই যে একটা মোগরা মোগরা ওইদিকে, ওই যে ওইদিকে লাগানো আছে মোগরা একটা। চলো এই উপরের দিকে চাপা যাক। এই যে ভিউটা দেখো এখান থেকে, ও হো জাস্ট ওসাম ওসাম। গাইস ভিউটা দেখতে পাচ্ছ তোমরা? আমি কিন্তু সিঁড়ির উপরে এখন আছি। এই দিয়ে এই দিকটা হচ্ছে নিচ দিকটা, আর এই এই দিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উপরের দিকটা। আর ওই যে মাহফুজ বসে আছে এখন ছবি তুলছে। মাহফুজ ভাই, সরি মাহফুজ কাকা। তো আমি একটু বসে যাই নাকি, বসে গেলাম আমিও। কয়েক মাস পর কিন্তু আসবো এখানে, তো সে তখন তোমাদেরকে সে তখন ভিউটা দেখাবো আর কি, কীরকম এই জায়গাটা আর কীরকম এখানে জল থাকে, কতটা জল থাকে। তো তোমরা তো এখন দেখতেই পাচ্ছ, দেখালাম তোমাদেরকে কতটা হাইট আছে আর কি। চলো মাহফুজ ওই নিচের দিকটা দিয়ে যাবো, ওইদিকে একটু জল আছে মনে হচ্ছে এই জায়গায়, তো দেখা যাক। ওই যে মাহফুজ, জল কিন্তু দেখতে পেয়েছি, এই দিকটা হয়ে যাব। দেখে নি কিছু আছে নাকি, কিছু নেই। এখানে সরীসৃপ থাকতেই পারে, সাপ এইসব আরও অন্যান্য জিনিস চারিদিকটা। এই যে এইখানে জল আছে, কিছুটা জল আছে এখানে, তাছাড়া কোথাও কিন্তু জল নেই। প্রচুর নোংরা জল কিন্তু, এগুলো কিন্তু বর্ষার সময় কিন্তু ভরে থাকবে পুরো, প্রচুর জল যাবে। জ্যৈষ্ঠ মাস চলছে, এর পরের মাস থেকে ধরো বৃষ্টি হতে পারে। আর একবার ভিউটা দেখে নাও। এই যে এই দিকটা হয়ে এলাম আমরা নিচের দিকে, যাওয়া যাক নাকি। চলো এরপরে একটু যাব নতুন জোড়টার দিকে আর কি। এই যে জোড়টা, এটা কিন্তু অনেক পুরাতন। তোমরা যদি এই জোড়টা কত সালে স্থাপিত হয় যদি জেনে থাকো আর কি, তো তোমরা একটু কমেন্টে জানাও কত সালে হয়েছিল এই জোড়টা আর কি স্থাপিত, তো ভুলো না কিন্তু। তো আর যারা যারা মিস করছো এই জোড়টাকে, তারা কিন্তু I miss you কমেন্টে লিখতে পারো। তো লেখো, অনেকজনা কিন্তু অনেক দিন আসা হয়নি এইদিকে, আসতে পারোনি মানে ঘুরতে। তো যদি মানে সময় পাও কিন্তু আসতে পারো এইদিকে, এসে করে কিন্তু ঘুরে যেতে পারো, দেখে যেতে পারো জায়গাটা, মানে আগের মতনই আছে না পরিবর্তন হয়েছে সেটাও দেখতে পেয়ে যাবে আর কি। তোমাদেরকে যে বললাম তো তার আগে আর একটু মানে কিছুটা অংশ তোমরা দেখে নাও, যে যেদিকে মানুষ কিন্তু মাছ ধরতে আসে বড়শিতে প্রায় বিকালবেলায়, সেই যখন মানে ভর্তি থাকে এই জোড়টা পানিতে ভর্তি থাকে, সেই তখন অনেক মানুষ কিন্তু এখানে মাছ ধরতে আসে। তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, দেখো তোমরা সেই জায়গাগুলো। বর্ষার সময় তো ব্লগ করতে আসবো যদি বেশি থাকি আর কি, তো সে তখন তোমাদেরকে দেখাবো। তো জায়গাগুলো দেখো, এই যে চলে এলাম, এই যে এগুলো কিন্তু বর্ষার সময় কিন্তু প্রচুর জল থাকবে। এইখানে কিন্তু এক জায়গায় জল আছে, এই যে এখানে জল আছে দেখতে পাচ্ছ, মাছও থাকতে পারে এখানে এই জায়গাটাতে। সত্যি আমরা কিন্তু এখন যেখানে এই যে জোরের মধ্যে জল থাকে সেই জায়গাটার মধ্যে হাঁটাহাঁটি করছি। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো কিন্তু বিকালবেলায় প্রচুর মানুষ কিন্তু মাছ ধরতে আসে, মাছ ধরে এখানে জায়গাগুলো। আর প্রচুর ডেঞ্জার ডেঞ্জার হয়ে থাকে, পুরো গাছে আরে ভর্তি থাকে। এই হচ্ছে জোড়, ওই যে এসো, এই যে আমি এখন কিন্তু জোড়ের বাঁধনের উপর দাঁড়িয়ে আছি। মানে এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালে কিন্তু বৃষ্টির সময় এই যে তোমরা জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিগুলোতে কিন্তু প্রচুর জল উঠে যায় এই জোড় থেকে আর কি। এখানে প্রচুর জল কিন্তু এই যে জমিগুলোতে উঠে যায় কিন্তু, দেখেছি আমি। আর যদি তোমাদেরকে বলছি তো আমি কিন্তু বর্ষার সময় ব্লগ করতে আসবো, তোমাদেরকে সে তখন দেখাবো আর কি। এখন এই অবস্থা, তোমাদের অবস্থাটা দেখাচ্ছি এখন। মানে এই যে এখন শুকনো দেখতে পাচ্ছ, বর্ষার সময় শুধু দেখবে বুঝতে পারবে তাহলে। অনেকদিন আসবো আসবো করে আসতে পারছিলাম না, তো আজ এসেছি। তো চলে এলাম আমরা নতুন জোড়ের দিকে। যে এই যে নতুন জোড়, এই জোড়টা কিন্তু শেষ হয়েছে তোমার দ্বারকেশ্বর নদীতে যেয়ে পড়ে, পুরো দ্বারকেশ্বর নদীতে। তোমরা তো দ্বারকেশ্বর নদী দেখেছো আমার ব্লগে। তো নতুন ব্রিজটার দিকে চলে এলাম, জোড়টার দিকে। এই যে সাইকেল এনে রেখে দিলাম আর কি। এ হচ্ছে নতুন জোড়। আগে কিন্তু ওই সাইডটাতে ছিল, ওই যে মাহফুজ দাঁড়িয়ে আছে ওইখানে ছিল। তো এই যে দসুদা, আর এই যে এটা হচ্ছে সেই উপরের দিকটা আর কি, ওইখানে একটু জল আছে, যাই হোক তারপর শুকনো পুরো। চলো একটু জাম্প করা যাক, চলো ভিতরের দিকে যাওয়া যাক। ওয়াও, একদম গুহায় চলে এলাম, গুহা থেকে বেরিয়ে গেলাম আর কি। এই যে নিচের দিকটা দিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, প্রথম কিন্তু এইটা কিন্তু রাস্তা ছিল। এই যে দেখতে পাচ্ছ এটা ভেঙে গেছে জলের কারণে, প্রচুর জল চলে এসেছিলো, রাস্তার মধ্যে চেপে গেছিলো, সেই জন্য আর কি ভেঙে গেছে এটা। তারপরে ওইটা করা হয়েছে দ্বিতীয়বার আর কি। এই যে দেখতে পাচ্ছ এইটা, তো এই যে পড়ে আছে, এটা আগে ছিল নিচে। এই যে থাম্বাগুলো দাঁড়িয়ে আছে এখনো কিন্তু। এই হচ্ছে নতুন জোড়ের কিছু ভিউ, বনকারার জোড়।
তো এখন যাব বাড়ি। তোমরাকে পুরোনো জোড়ও দেখালাম আর নতুন জোড়টা একটু দেখালাম আর কি। এরপরে যাব বাড়ি। তো সূর্য মামা কিন্তু মেঘে পুরো ঢেকে দিয়েছে সূর্য মামাকে। সূর্য মামার বেরোনোর কোনো চান্স নেই আর কি আজকে, জন্য কি লাইটিংটা একটু কমে গেল। এই যে আমার সেই কেটিএম বাইক বা সাইকেল, বাইক নয় সাইকেল বটে এটা। তো এই যে দাঁড়িয়ে আছে আর মাহফুজ ভাই ওইখানে কিন্তু মোবাইল ঘাঁটাঘাঁটি করছে আর কি। চলো মাহফুজ তাহলে যা যাক নাকি। সন্ধে হতে চললো, এরপর চলে এসেছি। ব্লগটা কিন্তু এইখানে শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে তাকে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটার নাম তো জানোই, Emajuddin VLOGGER। তো বাই বাই, সকালে একটু বাই বাই করে দিই। Bye bye.